আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ আছি আপনাদের সঙ্গে ABT block factory, শেরপুর, বগুড়া। দর্শক ভাইরা, আজকে আমাদের একটা প্রজেক্ট ভিজিটে আসছি। এটা একটা ফুড কোম্পানি, সেখানে বাউন্ডারি ওয়ালের কাজ চলতেছে আমাদের ব্লক দ্বারা, ABT 4 দ্বারা, হলো ব্লক 4 দ্বারা। আসুন দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালগুলো মূলত প্লাস্টার হবে না, লো কস্টে একদম বাউন্ডারি ওয়াল হচ্ছে। এটা জাস্ট ফিনিশিং করে এখন রং করা হবে। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন। আসুন আমি একটু কাছে যেয়ে দেখার চেষ্টা করি। এটা মোটামুটি এখন জাস্ট পাথর দিয়ে ঘষে এটাকে রং করে দেওয়া হবে, এটাতে প্লাস্টারের কোনো প্রয়োজন নাই। আসুন সম্পূর্ণ প্রজেক্টটা আমরা ঘুরে দেখতেছি। এটা গ্রেড বিম এবং কলম করে বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে। আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, সাইট ইঞ্জিনিয়ার সাহেব বাইরে পাইছি আমরা। তো ওনার কাছেও নতুন ব্লকটা নতুন, আসলে সারা বাংলাদেশেই ব্লকটা নতুন, বাট আপনার কাছে এখন ফার্স্ট টাইম। তো আমাদের ব্লকটা কি ব্লক আপনার মনে হয়েছে?
আপনাদের পাথরের ব্লক মনে হচ্ছে, এবং আমরা আপনাদের অফিসে গিয়েও এ বিষয়ে কনফার্ম হয়েছি যে আপনারা পাথরের ব্লকই দিচ্ছেন আমাদেরকে।
পাথরের ব্লক। আচ্ছা, এবং সাইটও আপনি ওটাই পাচ্ছেন।
হ্যাঁ, সাইটেও পাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ। আর এই যে মাটির ইটের বিকল্প যে এই পাথরের ব্লকগুলো আপনারা ব্যবহার করতেছেন, এটাতে ইঞ্জিনিয়ারিং দিক থেকে কি বেনিফিট পেতে পারেন আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো মাটি ইটের চেয়ে প্রথমে পরিবেশ বান্ধব, এটা দ্রুত কাজ করতে পারতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রজেক্ট একটু দ্রুতই শেষ করতে হবে, এক্ষেত্রে আমরা ব্লক আর কি ব্যবহার করতেছি।
তাড়াতাড়ি শেষ হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাতে তো মনে হয় প্লাস্টার আপনারা আর করবেন না।
না, আমরা রং করবো এখানে,
হ্যাঁ, তার মানে প্লাস্টারের সম্পূর্ণ টাকাটাই সেভিং হয়ে গেল, প্লাস ইটের গাঁথুনিতে যে পরিমাণ সময় লাগতো, মিস্ত্রি লাগতো, তার সাথে অনেক কম লাগলো এখানে।
সেভিং হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, অনেক কম লাগতেছে, ঠিক আছে।
তার মানে আমরা প্লাস্টারের গাঁথুনি, প্লাস্টার এবং গাঁথুনি, মিস্ত্রি এবং সিমেন্টের পরিমাণও তো গাঁথতে কম লাগে এটা।
হ্যাঁ, অনেক কম লাগে।
তো 30 বা 35% কস্ট সেভিং হচ্ছে।
হ্যাঁ,
তো দর্শক ভাইরা, আপনারা দেখতে পাইলেন আমাদের একটা বাউন্ডারি ওয়ালের প্রজেক্ট এখানে আমরা দেখালাম। ভাইয়ের সাথে কথা হলো, ভাই মূল্যবান বক্তব্য দিল, তার জন্য অনেক ধন্যবাদ। এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি ভাইরা কিছু বলেন, অনেকেই ব্যবহার করে না কিন্তু ব্যবহার করতে চাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ব্লক ব্যবহারে যেমন সাশ্রয় হয়, আবার দ্রুত কাজ করা যায়।
কাজ করা যায়,
সেক্ষেত্রে আপনার সময় নষ্ট হচ্ছে না, দ্রুত কাজ করা যাচ্ছে। ইটের বিকল্প হিসেবে আমরা ব্লক ব্যবহার করতে পারছি, পরিবেশ বান্ধব, পরিবেশের আমরা কোনো ক্ষতি করতেছি না। সেক্ষেত্রে আমরা ব্লকটা সিলেক্ট করতেই পারি।
মানুষ
সাধারণ মানুষ এখনও ব্লক জানে না, মানে তারা মনে করে না এগুলো আমি বাড়ি করব যে যদি ভবিষ্যতে বাড়িটা ভেঙে ফেলি, এটা তো ক্ষয় হবে না, এটা তো গুঁড়ো হয়ে যাবে।
জানে না। হ্যাঁ হ্যাঁ সেটাই হবে না, হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
আমরা তো বাড়ি করবো 100 বছর, মানে আমার লাইফ টাইমের জন্য, সেক্ষেত্রে তো আমি বাড়ি ভাঙবো না। সেক্ষেত্রে চিন্তা ভাবনা করলে ব্লকটাই আমার হিসাবে বেস্ট।
হ্যাঁ।
জি
আচ্ছা, আমরা যদি এই বাউন্ডারি ওয়ালের ধরেন কোনো কারণে আমরা প্রোগ্রাম চেঞ্জ, আমাদের ডিসিশন চেঞ্জ, বাউন্ডারি ওয়াল রাখবো না, তাহলে কি এটাকে আমরা গ্রাইন্ডার দিয়ে কাইটে আবার কি পরিপূর্ণ রিটার্ন নিয়ে আসতে পারবো?
জি, রাখবো না। হ্যাঁ কাইটে, হ্যাঁ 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 হ্যাঁ, রিটার্ন নিয়ে আসতে পারবো। এই জন্যই বললাম ধারণা আছে অনেকের যে আমি যদি ভেঙে ফেলি গুঁড়া করে ফেলবো, কিন্তু না, আমরা যদি কাস্টমাইজ করে করি, যে গ্রাইন্ডার দিয়ে করি, তাহলে সেক্ষেত্রে আমরা ব্লকটা ওইভাবে পাচ্ছি।
হ্যাঁ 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 কাস্টমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো কিছু না, ওইটা কিছু ক্ষতি হচ্ছে।
তাহলে মানে আমাদের ওয়েস্টেজের কোনো ব্যাপার। যাই দর্শক ভাইরা আপনি শুনতে পাইলেন আসলে আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, উনি বাউন্ডারি করতেছে, আসলে কোনো কারণে ওনার হয়তো বা এইদিকে আরো বিল্ডিং এক্সটেনশন করবে, তার ফ্যাক্টরি এক্সটেনশন করবে, সেই ক্ষেত্রে আসতেই পারে, সেই ক্ষেত্রে বাউন্ডারি ওয়াল হয়তো ডিমোলেশন করতে পারে।
জি জি, ফিউচারে করবো আমরা। জি জি,
তো সেই ক্ষেত্রে ওনার বক্তব্য যে এটা আমরা প্রত্যেকটা পিস আলাদা বের করে নিয়ে আসতে পারবো, গ্রাইন্ডার মেশিন দিয়ে কাইটা আলাদা আলাদা পিসে ক্লিন করে আবার রিইউজ করতে পারবো।
অবশ্যই আবার। জি জি, নো প্রবলেম নেই।
সো রিইউজের আমাদের কোনো দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে এমনই হয় যে ডিমোলেশন করছি, ভাঙছি দরকার, সেই ক্ষেত্রে হয়তোবা আমরা এই ব্রিক চিপস দিয়ে ডাইরেক্ট ছাদ ঢালাই না করে লিন্টেল ঢালাই, ফ্লোর ঢালাই, বিভিন্ন ছোটোখাটো ঢালাই কিন্তু আমরা ব্যবহার রাবিশগুলো যেভাবে, সো এই ক্ষেত্রেও আমরা রিইউজ করতে পারবো।
জি, লিন্টেড, জি জি, রাবিশগুলা দিয়ে আমরা কাজ কাজ
সো সন্দেহের কোনো কারণ নাই বা ভয় ভীতির কোনো কারণ নাই যে টোটালি ওয়েস্টেজ না, ওয়েস্টেজ না, এটাও খোয়া হিসেবে ব্যবহার করা যাবে, কাজ করতে পারবে।
করতে পারবো। হ্যাঁ অবশ্যই। জি জি।
ধন্যবাদ দর্শক, আমি আহমেদ সিরাজ ইসলাম, ABT block factory, শেরপুর। এটা মির্জাপুরে আলাল গ্রুপের পিছনে একটা আমাদের শেড হচ্ছে, সেখানে কাজ, আপনারা ইচ্ছা করলে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।